নমস্কার, আজকের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। নরেন্দ্র মোদীর হাতে চিঠি দিয়েছেন মমতা ব্যানার্জি। সরকারি ভবনে গেরুয়া রং নিয়ে আপত্তি, জানা গেল প্রায় এক মাস পরে। বিভিন্ন সরকারি ভবনে গেরুয়া রং করা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে আগেই সরব হয়েছিল রাজ্য সরকার। এ নিয়ে অসন্তোষ প্রকাশ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আরও একবার চিঠি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বিশে ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখোমুখি বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী। ওই দিন মমতা সেই চিঠি দিয়েছিলেন বলে নবান্ন সূত্রের খবর। মোদীকে দেওয়া চিঠিতে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বিভিন্ন ভবন এবং প্রকল্পের নাম, প্রতীক, রং নির্ধারণের চেষ্টা করছে বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রক, বিশেষত শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যকেন্দ্রের। কেন্দ্র শর্ত দিয়েছে, নয়তো কেন্দ্রীয় প্রকল্পের অনুদান দেওয়া হবে না। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই বিষয়টি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর বিরোধী। তিনি মনে করে দিয়েছেন, কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যেরও অনুদান রয়েছে। তাছাড়া এই প্রকল্পগুলি কার্যত করতে হয় রাজ্য প্রশাসককেই। তাই অনুদান দেওয়ার শর্ত চাপিয়ে কেন্দ্রীয় মন্ত্রকগুলি ভবন এবং প্রকল্পের নাম, প্রতীক, রং চাপিয়ে দেওয়ার যে চেষ্টা করছে তা দুর্ভাগ্যজনক। এই বিষয়টি অন্যায় তো বটেই, পাশাপাশি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর বিরোধী। নবান্ন সূত্রে জানা গিয়েছে, মমতা চিঠিতে আরও জানিয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রকগুলি যে প্রতীক চাপানোর চেষ্টা করছে তার সঙ্গে ভারত সরকারের খুব একটা মিল নেই, বড় মিল রয়েছে কেন্দ্রের শাসক দলের প্রতীকের। মুখ্যমন্ত্রী চিঠিতে এও জানিয়েছেন, মোদী যখন গুজরাতের মুখ্যমন্ত্রী ছিলেন তখন তিনি রাজ্যের অধিকার নিয়ে লড়াই করেছিলেন। ভারতের মতো মহান দেশের উন্নয়নের ক্ষেত্রে রাজ্যগুলির বড় ভূমিকা রয়েছে। রাজ্যকে আমল না দিয়ে কেন্দ্র এককভাবে কোনো পদক্ষেপ করলে তা আদতে দেশকেই দুর্বল করবে। গত নভেম্বরে দিল্লির তরফে নবান্নকে একটি চিঠি পাঠিয়ে বলা হয়েছিল, রাজ্যে জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্পের টাকায় তৈরি সুস্বাস্থ্য কেন্দ্রের রং নিয়ম মাফিক না হওয়ায় রাজ্যের প্রাপ্য টাকা দেওয়া হবে না। নবান্ন সূত্রে জানা যায়, ওই স্বাস্থ্যকেন্দ্রগুলির রং গেরুয়া করতে বলেছিল কেন্দ্র। এ নিয়ে সরব হয়েছিলেন মমতা। প্রধানমন্ত্রীকে চিঠিও দিয়েছিলেন, বাংলার গরিব মানুষ যাতে ভালো স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত না হয় তা নিশ্চিত করার আর্জি জানিয়েছিলেন মমতা ব্যানার্জি। রং নিয়ে রাজনীতির অভিযোগ গত কয়েক মাস ধরে তুলেছে তৃণমূল। রাজ্য ক্ষমতা আসার পর রাস্তাঘাটের রেলিং থেকে শুরু করে সরকারি ভবন সব নীল সাদা রং করায় তৃণমূল সরকার। রাজ্যের মুখ্য সচিবালয়ের রং নীল সাদা। পঞ্চদশ অর্থ কমিশনের অর্থে বাংলা সম্প্রতি তৈরি হয়েছে চারশো চুয়াত্তরটি সুস্বাস্থ্য কেন্দ্র, পঁয়ষট্টিটি ব্লক এবং আঠাশটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এগুলির রং নীল সাদা। এখানে আপত্তি জানিয়েছেন কেন্দ্র। জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্প নিয়ে কেন্দ্রের দাবি, প্রকল্পের ব্র্যান্ডিং মানেননি পশ্চিমবঙ্গ সরকার। ব্র্যান্ডিংয়ের মধ্যে প্রকল্পের নাম যেমন থাকে তেমনই প্রকল্পে তৈরি স্বাস্থ্যকেন্দ্রের বাড়ির রঙও রয়েছে, সেটা গেরুয়া। এ প্রকল্পের ষাট শতাংশ টাকাই দেয় কেন্দ্র, বাকি চল্লিশ শতাংশ রাজ্যের। বাকি চল্লিশ শতাংশ রাজ্যের। এখন রাজ্য শর্ত মানেনি অভিযোগে কেন্দ্রের অর্থের অংশ আটশো ছাব্বিশ পয়েন্ট বাহাত্তর কোটি টাকা রাজ্যকে দেওয়া হচ্ছে না বলে নবান্ন সূত্রে জানা যায়। শিক্ষা প্রতিষ্ঠানের রং নিয়ে তৈরি হয়েছিল দ্বন্দ্ব। গত বিশে ডিসেম্বর প্রধানমন্ত্রীকে দেওয়া চিঠিতে কেন্দ্রীয় বঞ্চনার পাশাপাশি সে সবই তুলে ধরেছিলেন মমতা ব্যানার্জি। এদিকে বাইশে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দির উদ্বোধনকে ভোটের আগে গিমিক বলে কটাক্ষ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ওই দিনই পাল্টা কর্মসূচির ডাক দিলেন তিনি। নবান্নের সাংবাদিক বৈঠকে তিনি বলেন, ওই দিন হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিল হবে। তৃণমূলের পক্ষ থেকে সর্বধর্মের প্রতিনিধিদের নিয়ে ওই কর্মসূচি করব, যে কর্মসূচিকে মমতা সংহতি মিছিল বলে উল্লেখ করেছেন। হাজরা মোড় থেকে বাইশে জানুয়ারি মিছিল শুরু করবেন মমতা ব্যানার্জি, তারপর যাবে পার্ক সার্কাস ময়দানে। শুধু কলকাতায় নয়, তৃণমূল নেত্রীর নির্দেশে ওই দিন সব জেলায় সব ব্লকে সংহতি মিছিল করতে হবে। ইতিমধ্যে সংঘ পরিবারের ছত্র ছায়ায় থাকা বিভিন্ন সংগঠন রাম মন্দির উদ্বোধনের কর্মসূচিতে নানা আয়োজন করেছে। তৃণমূলের বক্তব্য, গেরুয়া শিবির বিভাজনের উদ্দেশ্যে রাস্তায় নামতে চেষ্টা করবে। তৃণমূল পাল্টা মিছিল করবে সংহতির বার্তা নিয়ে। তবে মমতা ব্যানার্জি স্পষ্ট করে দিয়েছেন, এটা কোনো প্রতিবাদী মিছিল নয়। তার বক্তব্য, তিনি মনে করেন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা সাধু সন্তদের কাজ। তার কথায়, আমি সাধু সন্তদের সম্মান করি, তারা কি বলছেন আমি শুনছি। বাইশে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে পুরী ও উত্তরাখণ্ডের জ্যোতিষপীঠের শঙ্করাচার্যেরা নরেন্দ্র মোদী তথা বিজেপির তীব্র সমালোচনা করেছেন। তাদের বক্তব্য, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা শাস্ত্রমতে হচ্ছে না। অনেকেরই মতে মমতা সেটাই বলতে চেয়েছেন। মমতা জানিয়েছেন, ওই দিন হাজরা মোড় থেকে মিছিল শুরুর আগে কালীঘাট মন্দিরে যাবেন তিনি। তার কথায়, মা কালীকে ছুঁয়ে, মন্দির, মসজিদ, গুরুদ্বার, গির্জা ছুঁয়ে সর্বধর্মের মানুষকে সঙ্গে নিয়ে এই মিছিল করব। দলের পাশাপাশি বৃহত্তর নাগরিক সমাজকেও সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন তৃণমূল নেত্রী। এই ছিল আজকের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবর শোনবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।